Hello everyone, welcome back to my channel. তো এখন বেরিয়ে পড়ব, বিয়ে বাড়ির ইনভিটেশন ছিল, তো একবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলে এসেছে বিয়ে বাড়ি। তো এটা ছিল হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি, তো সোনাপুরে সেখানে। তো সেখানেই গিয়েছিলাম বিয়ে বাড়িতে। ছোটোবেলার বান্ধবীর বিয়ের ইনভিটেশন ছিল, বান্ধবী দিদিও বলি ওকে আমি। তো চলে এসেছি ওর বিয়েতে, খুব এক্সাইটেড ছিলাম ওর বিয়েতে আসবো বলে। অনেকদিন ধরে কারোর সাথেই দেখা সাক্ষাৎ হয় না ওখানে। তো চলে গেলাম বিয়ে বাড়িতে, গিয়ে তো সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। তো এখন ঢুকছি ভেতরে। তো দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে ওরা। তো এখনই কনেকে দেখাবো, কনেকে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে থাকো তোমরা।
আচ্ছা, তেলটা নিয়ে এসে না?
3 লিটার মহাকোষ, ওই যে সালোনি সালোনি আনো।
আচ্ছা, একটু ফোন করে ফোন করে যে কটার সময় কথা
ওই যে ফুচকা।
জামাই পড়বে, এই যে পড়লে পরে দাগ ভরে যাবে। এক জায়গায় দাঁড়ায় খাও।
আর এখন তোমাদের দেখাবো হচ্ছে বাইরের ডেকোরেশনটা। তো বাইরেটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে হচ্ছে দেখো কি সুন্দর ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে হচ্ছে সেলফি পয়েন্ট করা হয়েছিল। আর এ পাশে হচ্ছে সব স্টল বসেছে খাবারের, তো খাচ্ছে। তো আমি একটু আগে এসেছিলাম বিয়ে বাড়িতে, যেহেতু অনেকদিন পর এসেছি, সবার সাথে দেখা হবে। আর এখানে মা ফুচকা খাচ্ছে।
এতক্ষণে কি দেখো?
এইটা ব্যাগ কান।
হ্যাঁ, সবাই খাওয়াতে ব্যস্ত।
এই যে এখন কিন্তু এই যে বর আসবে, এর জন্য সমস্ত কিছু গোছানো হচ্ছে, বিয়ের জিনিস। এখানে ঘটক বসেছে, বর চলে এসেছে, সামনেই আছে, তো এখনই ঢুকবে। তো এর জন্য সব কিছু গোছগাছ করা হচ্ছে। আর এই যে বর কিন্তু চলে এসেছে।
বিক্রমের সাথে ডিল করতে লাগবে তাহলে পরে। তুই বিক্রম আটকাচ্ছিস।
এই যে বরের গাড়ি চলেছে, কিন্তু একটা হাসির কাণ্ড, মানে এই বরের গাড়িকে ভেবেছিলাম মানে এই যে আমার বান্ধবীর বর, তো না, এটা আগে আরেকটা বিয়ে হচ্ছিলো তো সেখানে। তো এখন আবার ঢুকবে বরের গাড়ি। তো সবাই এসে জড়ো হয়েছে।
তোমরা তো দেখতেই পেলে যে বর কিন্তু বিয়েতে বসে পড়েছে, বিয়ে শুরু হবে, আর আমরাও এক ফাঁকে খেতে বসে পড়েছি। আমার ছেলে আর থাকতে যাচ্ছে না, ও বাড়িতে যাবে না। তো আমি ভাবছিলাম যে বিয়ে দেখেই বাড়িতে যাব। তো একবারে তোমাদের সাথে দেখা হবে হচ্ছে সকালে বাড়ি যাওয়ার পথে। ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
বিয়ে বাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
সকাল সকাল।
সকাল সকাল।
টাটা।
মার অফিস আছে তো।
তাই টাটা।